দেখি না রাস্তায় একটা মেয়ে, ফটো মোটো কিচ্ছু দেখতাম না আমরা পড়ার সময়। মেশকাত পড়ি যখন, তখন উস্তাদে মজাক করে বলছে, ইমাম তৌকান, তার জন্য বিয়া করা ফরজ। আমি বুঝি না। রাগারাগি হয়েছে অনেকবার, ক্লাসের তো উঠে গেছি আমি তখন। পরে আমার এক সাথী বুঝেছে, তুমি তো ইমাম তৌকান বুঝোই নি। কি হয়েছে? বলে যে জিনা করার সম্ভাবনা, তার জন্য ফৌরান বিয়া করা ফরজ। এইটা কইছে। তার মানে আমি এটা বুঝাইতে চাইতেছি, বিশেষ করে ছাত্র ভাইদের, মেশকাত পড়ি মেয়ে আর ছেলে কি করে, তাদের শাহওয়াত, যৌনতা, এটা বুঝি না। তখন মেশকাত পড়ি, 18 বছর বয়স।